রোজা রাখার মানসিক উপকারিতা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজান মাস মানেই আত্মশুদ্ধির মাস। আমরা প্রায় রোজার শারীরিক উপকারিতা নিয়ে আলোচনা করি, কিন্তু রোজা যে আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য কতটা উপকারী তা অনেকেই জানি না। আজকের ভিডিওতে আমরা রোজার মানসিক উপকারিতা নিয়ে বিশুদ্ধ আলোচনা করব। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি। ১. মানসিক স্থিতিশীলতার বৃদ্ধি। রোজা আমাদের ধৈর্য শেখায়। সারাদিন না খেয়ে না পান করে থাকা মানসিকভাবে শক্তিশালী হওয়ার অন্যতম অনুশীলন। ধৈর্যশীলতা মানসিক স্থিতিশীলতা আনে, যা আমাদের দৈনন্দিন জীবনের মানসিক চাপ কমাতে মোকাবিলার সাহায্য করে। ২. আত্মনিয়ন্ত্রণ ও ইচ্ছাশক্তির বৃদ্ধি। রোজা রাখার মাধ্যমে আমরা আমাদের ইচ্ছা ও আবেগ নিয়ন্ত্রণ করতে শিখি। যখন আমরা খাবার, পানি, খারাপ চিন্তা থেকে বিরত থাকি, তখন আমাদের আত্মনিয়ন্ত্রণ শক্তিশালী হয়। এটি আমাদের ব্যক্তি গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। ৩. মানসিক স্বচ্ছতা ও সচেতনতার বৃদ্ধি। রোজা রাখার সময় আমাদের মন একাগ্র থাকে। এটি মানসিক স্বচ্ছতা ও সচেতনতা বাড়ায়। ফলস্বরূপ আমরা আমাদের জীবনের লক্ষ্য এবং কাজের প্রতি মনোনিবেশ করতে পারি। ৪. হতাশা ও দুশ্চিন্তা কমানো। রোজা রাখার সময় আমরা আল্লাহর নৈকট্য লাভ করি, যা আমাদের মানসিক প্রশান্তি দেয়। নিয়মিত এবাদত, দোয়া এবং কোরআন তেলাওয়াত মানসিক চাপ, হতাশা এবং দুশ্চিন্তা কমাতে সাহায্য করে। শারীরিক ডিটক্সের পাশাপাশি এটি আমাদের মস্তিষ্কের জন্য এক ধরনের ডিটক্স। ৫. কৃতজ্ঞতা ও ইতিবাচক মনোভাব গঠন। সারাদিন না খেয়ে থাকার পর ইফতারের সময় এক গ্লাস পানি এবং এক টুকরো খাবার আমাদের মনের কৃতজ্ঞতার অনুভূতি জাগায়। এটি আমাদের ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞতা থাকতে শেখায় এবং জীবনের প্রতি ইতিবাচক মনোভাব গড়ে তোলে। ৬. সামাজিক সংযোগ ও সহমর্মিতার বৃদ্ধি। রমজান মাসে আমরা একসাথে ইফতার করি, দান সাদকা করি, যা আমাদের সামাজিক সংযোগ ও সহমর্মীর বৃদ্ধি করে। এটি আমাদের মানসিক প্রশান্তি দেয় এবং একাকিত্ব দূর করে। ৭. মস্তিষ্কের কার্যক্ষমতার বৃদ্ধি। বিজ্ঞান বলে রোজা মস্তিষ্ককে BDNF প্রোটিনের মাত্রা বাড়ায়, যা আমাদের মস্তিষ্কের কোষগুলিকে সুস্থ রাখে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে। ফলস্বরূপ রোজা রাখলে মনোযোগ ও সৃজনশীলতার বৃদ্ধি পায়। রোজা শুধু আধ্যাত্মিক ইবাদত নয়, বরং আমাদের মানসিক স্বাস্থ্য, স্থিতিশীলতা এবং সুখের জন্য অপরিহার্য। আশা করি আজকের ভিডিওটি আপনার জন্য উপকারী হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।